থেকে মাইকের আওয়াজ যাচ্ছে অনেক দূরে মাইক লাগিয়েছে তৃণমূলের বন্ধুরা শুনছে যে পঞ্চায়েতের মেম্বার থেকে শুরু করে জেলা পরিষদের মেম্বার থেকে শুরু করে সভাধিপতি থেকে শুরু করে পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি সভাপতি প্রত্যেকের উদ্দেশ্যে বার্তা দিয়ে রাখছি যেভাবে জনগণের টাকা আপনারা লুট করছেন এই আবাস যোজনার নামে লোককে ভুল বুঝিয়ে কাউকে ফর্ম ফ্লাবের নামে হাজার বারোশো টাকা করে তুলছে বা কেউ দু হাজার চার হাজার দশ হাজার পনেরো হাজার যার কাছ থেকে যা পাচ্ছেন নিয়ে নিচ্ছেন আবাস যোজনা তার পরিবারতে যার দোতলা বাড়ি যার পাকা বাড়ি যার বাড়ি ফ্রিজ আছে যার মাছ ধরা টলার আছে যার বাড়ি চার চাকা আছে যার বাড়ি বাইক আছে তাকে ঘর পাইয়ে দিচ্ছেন আর আমার এলাকার আমার ভূতের এই টেন্ডাপ পানি এলাকার গরিব মানুষ যার হয়ে বলার কেউ নাই সে বাড়ি পাচ্ছে না খুব ভালো লাগছে ক্ষমতাই আগামী দিনে আমরা আসছি আগামী দিনে ক্ষমতায় আমরা আসছি প্রতিটা অঞ্চলকে নিয়ে আমরা কমিশন বসাবো এটা শুনে রাখুন আপনারা প্রতিটা অঞ্চল নিয়ে আমরা কমিশন বসাবো একশো দিনের কাজের টাকা যেভাবে লুট করেছে আবাস যোজনার টাকা যেভাবে মিস করেছে বিভিন্ন প্রকল্পের টাকা একটা অঞ্চলে কম করে বছরে পাঁচ কোটি সর্বোচ্চ দশ কোটি টাকা আছে পাঁচ বছরে পঁচিশ থেকে পঞ্চাশ কোটি টাকা এসেছে কিন্তু যারা লুট করেছে তাদের বলবো লুট করে বসিরার শহরে আপনি ফ্ল্যাট কিনতে পারেন হাইওয়ে দ্বারে আপনি জমি কিনতে পারেন বারাসাতে ফ্ল্যাট কিনতে পারেন চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের উপরে জমি কিনেছেন যা করছেন করুন তবে সময় আসবে কমিশন বসাবো সব তদন্ত করব ওই সমস্ত অবৈধভাবে লরি বাস থেকে শুরু করে জমি জায়গা ফ্ল্যাট যা কিনেছেন সবটাই নিলামে তুলব জনগণের ট্যাক্সের টাকা আপনারা চুরি করে ওগুলোকে আপনারা বানিয়েছেন নিলামে তুলে ওটা আবার কোষাগারে জমা দিয়ে জনগণের টাকাকে আবার জনগণের কোষাগারে অর্থাৎ কোষাগারে জমা করে ও টাকা আবার জনগণের স্বার্থে খরচ করব আর যে বেটারা এই দুর্নীতি করেছে তাদেরকে কোথায় প্রেসিডেন্সি জেল নাহলে তিহার দিল দিতে পাঠিয়ে দেবো এখানে আর রাখবো না প্রস্তুত থাকো আবাস যোজনা নিয়ে একটা ভুল বুঝাচ্ছে বাড়ি বাড়ি যাচ্ছে বোঝে ভোট দিলে আবাস যোজনা হবে সেই উদ্দেশ্যে মা বাপ ভাইদেরকে বলবো ভোট দিয়েছিল বললে নেতা হয়েছিল নেতা হই তোরা ওরা চুরি করলো ওরা চুরি করেছে বলে আজকে আমার একশো দিনের কাজটা বন্ধ আছে একশো দিনের কাজের নোংরামির জবাব দেব একশো দিনের কাজের আইনে উল্লেখ আছে কোন জায়গায় একশো দিনের কাজ নিয়ে দুর্নীতি হলে সেটা কেন্দ্র সরকার তদন্ত করবে কিন্তু ওই কাজের আইনে আবার উল্লেখ আছে যে কাজ করেছে তাকে পনেরো দিনের মধ্যে টাকাটা দিতে হবে। তাহলে বিজেপি সরকার নোংরা রাজনীতি করার জন্য একটা আইনকে তারা প্রাধান্য দিচ্ছে অন্য আইনটা যারা মা বাপেরা কাজ করলো প্রায় কুড়ি তাদের টাকাটা কেনমূলকে একশো দিনের কাজে দুর্নীতি করেছে চুরি করেছে কিন্তু কটাকে জেলের ভাত খাওয়াচ্ছে বিজেপি সরকার শুধু আসছে আর যে দুর্নীতি হয়েছে আর ক্ষতিগ্রস্ত আমরা যারা একশো দিনের কাজ করে যাদের সংসার চলে এই বিজেপির এই নোংরা রাজনীতির জবাব দেবো আর দ্বিতীয় কথা মমতা ব্যানার্জি অত বড় বড় কথা বলেন স্বচ্ছতার কথা বলে অভিষেক ব্যানার্জি বলে আমি তো বলছি এখানে রেকর্ড হচ্ছে এবং এখানে ইলেকশন কমিশনেরও পক্ষ থেকেও পাঠিয়েছে আমি যদি ভুল বলি আমার বিরুদ্ধে ইলেকশন কমিশন যেমন অ্যাকশন নেবে আর মিডিয়ার মাধ্যমে গেলে মমতা ব্যানার্জি কিন্তু আমাকে ছাড়বে না আমি যদি একটা শব্দ ভুল বলি আমাকে জেলে রাখার জন্য বন্দোবস্ত করবে আমি এখানে বলে যাচ্ছি এমনও গিয়েছে একশো দিনের কাজে যে আমরা কাজ পাচ্ছি না সর্বপ্রথম দোষ হচ্ছে মমতা ব্যানার্জি সরকারের বন্যা হয়েছে দাদা যেখানে ডুবে গিয়েছে এই মমতা ব্যানার্জি সরকার শুধু টাকা কামানোর জন্য লুট করার জন্য ওই জায়গায় দেখিয়ে দিয়েছে এতজন ওই দিনকে কাজ করেছে ভাবতে পেরেছেন আরে বন্যা হয়েছে ওই দিনকে কাজ করবে কি করে সেই দেখিয়ে দিয়েছে খাল খাল খনন দেখিয়েছে এত ফুট দেখিয়েছে ওই মৌজায় আর কোনো জায়গাই নাই সব পানি হয়ে গেছে সে তথ্য আমার কাছে আছে রেকর্ড হচ্ছে আমি যদি ভুল বলি দিদিমণি আমাকে ছাড়বেন আর ওনার ভাইপ্য হতে বললে আগে ধর বেটাকে ওটা দিদির থেকে এক দুর কাটি বাড়ানো তো আমার পারলে আমাকে ছাড়বে কেন ধরুক এ তো ক্যামেরার সামনে বলছি আমি এত খাল খনন দেখিয়েছে ওই মজায় আর কোনো পানি মানে মাটি থাকবে না সব পানি হয়ে যাবে খাল হয়ে যাবে এই লেভেলে দুর্নীতি করেছে তো কাদের কারা এবার হচ্ছে কথা এই দুর্নীতির হাত থেকে বাঁচার জন্য মমতা ব্যানার্জি অভিষেক বাবু দেখেন বিশাল নাটক করছে বিরাট নাটক করছে দম থাকে তো কারো আমার সাথে চ্যালেঞ্জে আসুক অভিষেক বাবু নাটকটাকে আমি ধরিয়ে দেব কি দেখছেন দিল্লি গেল বিভিন্ন দপ্তরে ধর্ণা দিল রাজ্যে আসলো রাজ্যপাল ভবনের সামনে ধর্ণা দিল ইটেন না এলাকাতে একশো দিনের কাজের টাকা ফেরত চাই আবাস যোজনার টাকা ফেরত চাই বলে স্লোগান দিল সব করলো কিন্তু অভিষেক কেন্দ্রের এজেন্সি না মানে কি তদন্ত যা জিজ্ঞাসাবাদ করে দিল্লি আমি ফ্লাইট ধরে ছুটে চলে যাচ্ছে সুপ্রিম কোর্টে এই যে চাকরি চুরি করেছে এই চাকরি চোরেরা বাঁচার জন্য আমাদের ট্যাক্সের টাকা খরচ করে সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্যের পক্ষ থেকে এসএসসির পক্ষ থেকে যে আইএনজিবি বলছে আমরা সন্দেহ প্রকাশ মানে আমরা ভয় পাচ্ছি গোটা মন্ত্রী সভা জেলে চলে যেতে পারে এটাকে আপনি একটু আটকান কার টাকা নিয়ে বলছে আপনার আমার ট্যাক্সের টাকা নিয়ে কিন্তু আপনাদের বলে রাখি সম্ভবত সংবিধানের একশো একত্রিশ নম্বর ধারাতে উল্লেখ আছে রাজ্য রাজ্যর মধ্যে কোনো যদি সংঘাত লাগে রাজ্যের সাথে কেন্দ্রের যদি কোনো সংঘাত হয় একশো একত্রিশ নম্বর ধারা সম্ভবত সেটাকে সামনে রেখে রাজ্য সরকার বা কেন্দ্র সরকার সুপ্রিম কোর্টে যেতে পারে আমাদের রাজ্য সরকার যদি দেখছে যে আবাস যোজনায় আমরা পাচ্ছি না আমাদের সাথে নাকি কেন্দ্র সরকার বঞ্চনা করছে তাহলে সুপ্রিম কোর্টে কেন যাচ্ছে না ভাই একশো দিনের কাজের টাকা আমরা পাচ্ছি না কল্প টাকা খরচ করে সুপ্রিম কোর্টে মামলা করে টাকাটা কেন বার করছে না যে ধরনের মামলা করে টাকাটা বার করলো রাজস্থান সরকার বিগত রাজস্থান সরকার মামলা করে টাকাটা বার করেছিল আমাদের রাজ্য সরকার কেন বার করছে না আমাদের রাজ্য সরকার যদি সুপ্রিম কোর্টে যায় দিনের টাকা যারা দুর্নীতি করেছে আবার দেখবেন শাহজাহান এবং আপনাদের এখানে হাজি নুরুল ইসলামের হয়ে যারা হই হৈ করছে তাদের অনেকেরই নাম বেরিয়ে আসবে তারা একশো দিনের কাজে দুর্নীতি করেছে আবাস যোজনা দুর্নীতি করেছে সব কটা ব্যাটার জেলে যাবে ভয়ে রাজ্য সরকার মামলা যাচ্ছে না তবে একটা কথা বলে রাখি এই মাথার উপরে ছাদ নাই কেন এরই তো লড়াই আমাদের এরই তো লড়াই আমাদের মোদী বাবু যখন শপথ নিচ্ছেন তখন বলছেন কি সংবিধানে শপথ নিয়ে কি বলছে মৌলিক অধিকারগুলোকে পূরণ করব তো মৌলিক অধিকারের মধ্যে পড়তে আমার মাথার উপরে ছাদ চাই মোদি বাবু ব্যর্থ হয়েছে আগামী দিনে যে সরকারি আসুক না কেন আক্তার রহমান বিশ্বাস পার্লামেন্টে গিয়ে পশ্চিম বাংলার মানুষের কথা বলবে এই বসিরাটের মানুষের কথা বলবে ইটেন্ডার মানুষের কথা বলবে এখনো কেন কাঁচা বাড়ি আছে মাথার উপরে ছাদ নাই কেন আবাস যোজনার ঘর যাতে বুঝিয়ে দেওয়া যায় তার আওয়াজ তুলবে যদি আপনারা সুযোগ দেন কোনো কাঠমানি লাগবে না কোনো কাটমানি লাগবে না গতকালকে একটা প্রোগ্রাম করছিলাম ন্যাশনাল হাইওয়ে ধারে সেখানে আমাকে ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার সালে একটা সংশোধনীতে বলা হয়েছে যে রাস্তা সংস্কার হয় জানেন তো রাস্তা চওড়া হয় এই ক্ষতিপূরণের বিষয়ে সেইখানেও তৃণমূলের বন্ধুরা তো কাটমানি খেয়েছে তো এর সমাধান করতে কোথায় যেতে হবে দেশের আইনসভার মধ্যে যেখানে দেশের আইন তৈরি হয় সেখানে গিয়ে আমাদেরকে তো বলতে হবে তো আমাদের লোককে যদি সেখানে না পাঠায় তাহলে আমরা যেটা আশা করছি বিতা হবে আমরা আশা করছি আম খাবো আর যদি আমরা গাছ লাগিয়ে দিই আম পাওয়া যাবে দাদা তাহলে আম খাওয়ার ইচ্ছে গেলে কি করতে হবে আম গাছ লাগাতে হবে যদি চান আপনার কণ্ঠ পার্লামেন্টে যাবে আপনার হয়ে কথা বলবে আপনার হয়ে सवाल করবে আপনার অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য সেখানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করবে তাহলে কে টিকটক ভিডিও করছে যার দল তাদেরকে আর বাবার দরকার নাই আর যারা জনগণের বিপক্ষে বিল পাস করিয়ে শুধু আদানি সহযোগিতা করার জন্য এই শুভেন্দু অধিকারীদের দলেরা এই সুকান্ত বাবুদের দলেদেরকেও আমাদের জনবিচ্ছিন্ন করতে হবে তাই আগামী দিনে আপনাদের ভোটটা খাম চিহ্নতে দিতে হবে জনগণের জনপ্রতিনিধি হয়ে পার্লামেন্টে পাঠাতে হবে ভাই পানীয় জল থেকে শুরু করে অনেক বিষয় আমাদেরকে দিয়েছে আমি আপনাদের একটা কথা বলতে পারি শেষে যেটা পয়েন্টটা দেখছিলাম অনেক পয়েন্ট আছে বলা সম্ভব নয় কটা বাজে আর আর পাঁচ সাত মিনিট বক্তব্য দেবো কারো অসুবিধা হবে ভাই অসুবিধা আছে কারো এনার্জি লস হচ্ছে না তো আমার কিন্তু হচ্ছে না আমি একটা কথা বলি আপনাদেরকে আমি আমার ছেলেদেরকেও বলি একটু অ্যারেঞ্জমেন্ট রাখবে মানে একটু যে চট টট দিয়েছে বা চেয়ার যতটুকু দিতে পেরেছে যদি তিরিশটা লোক থাকে আমার ফুল এনার্জি দিয়ে বক্তব্য দেবো আর তিরিশ হাজার লোক থাকলেও তিন লাখ লোক থাকলেও আমি ফুল এনার্জি দিয়ে দেবো আমি লোক কত হয়েছে নিয়ে ভাবি না আমার দরকার যাকে বুঝাতে এসেছি যে টাইমটা দিচ্ছি যেন তোর কথা দশটা লোক বোঝে তো এখানে যে একটা পয়েন্ট দিয়েছে নেশার কথা আজকে দুঃখের বিষয় দু হাজার সালের আগে মমতা ব্যানার্জি বলেছিল যে মুসলমান খাত্রে মেহায় বলেছিল না সাচার কমিটি সুপারিশগুলো দেখিয়ে আদিবাসীরা বিপদে আছে দলিতরা বিপদে আছে নমশূদ্ররা বিপদে আছে মতুয়ারা বিপদে আছে এই ধরনের বলে বলে ভোট চেয়েছিল না মুসলমানরা ভেবেছিল এবার বিপদ থেকে কেউ উদ্ধার করতে এসেছে কি দেখলাম শিক্ষার নাই মুসলমানদের স্বাস্থ্যতে অবস্থা খারাপ চাকরি নাই গকব বিহাত হয়ে যাচ্ছে অনেক মিষ্টি মিষ্টি কথা বললো ও মুসলমান ম্যাক্সিমাম ভোট দিয়ে জিতালো কি দেখলাম আপনারা এখানে এত এলাকার মানুষেরা আছেন আপনারা একজন হাত তুলে আমাকে বলুন আপনার ভূতে নতুন একটা শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে একজন হাত তুলে অন্তত বললেই আমি খুশি হব কেউ আছে কারো ভূতে নতুন শিক্ষা প্রতিষ্ঠান হয়নি এই কারো বুথে নাই কি সত্যি বলছেন আমার সাথে আমার মন রাখার জন্য বলছেন তাহলে ভাবুন এখানে তো বিভিন্ন বুথের লোকজন আছেন কিন্তু আমি একটা কথা বলবো এখানে যে কজন আছে সবাই আমার সাথে সহমত হবে মমতা ব্যানার্জি শিক্ষার কথা বলেছিল স্বাস্থ্যের কথা বলেছিল চাকরির কথা বলেছিল তার পরিবর্তে আমাদেরকে কি করেছে পাড়াই পাড়াই লিগাল ইনলিগাল মদের দোকান খুলে যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে এটা সাথে মনে হয় আমার সবাই সহমত হবে ভাই মদের দোকান পাড়াতে পাড়াতে খুলে দেয়নি গাঁজা থেকে শুরু করে অবৈধ নেশার এই ভুল বলছি নাকি তাই বলবো আপনাদেরকে যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে আমি আসছিলাম ওপারে প্রচুর মা বোনেরা দাঁড়িয়ে আছে মা বোনেদের থেকে শুরু করে বাপ ভাইদের বলবো আমাদের সুযোগ দিন আগামী দিনে আমরা ক্ষমতায় আসলে আমরা রিসার্চ করে দেখেছি আমরা গবেষণা করে দেখেছি যে ক্রাইম গুলো হচ্ছে যে অশান্তি গুলো হচ্ছে যে নোংরামি গুলো হচ্ছে তার একশোটা নোংরামির মধ্যে মদপান করে নেশাগ্রস্ত হয়ে প্রায় সত্তর ক্রাইম এই নেশার জন্য হচ্ছে আপনারা যদি আগামী দিন আমাদের সুযোগ দেন আমরা দায়িত্ব নিয়ে বলছি আমরা যদি সুযোগ দেন আমাদেরকে লিগাল ইনলিগাল প্রত্যেকটাই মদের দোকানে সার সমস্তটাই আমরা বন্ধ করব আছে তো মদমুক্ত রাজ্য আছে তো বিহারে চলে যান গুজরাটে আরো অনেক রাজ্য আছে তাহলে পশ্চিম বাংলা পারবে না কেন পশ্চিমা মমতা ব্যানার্জির শিক্ষার কথা বলে মদের বোতল হাতে ধরিয়ে দিচ্ছে যে তোরা হৈ হৈ কর আর মারামারি কর ওটা বন্ধ করতে হবে বাপ ভাইদের বলবো আপনি হয়তো ভাবছেন আমার ছেলেকে আমি কন্ট্রোল করছি আপনার বাড়ির মেয়েটা আছে আপনার যে জামাই হয়ে আসবে সে তো হয়ে যাচ্ছে না তো এটা ভাবতে হবে আপনি আপনার ছেলেটাকে এই বৌ চাচ্ছেন বসাচ্ছেন ভুল পথে যেতে দিচ্ছেন না কিন্তু আপনার ছেলের বন্ধুগুলোকে একটু ভাবুন হাতের কাছে যদি আগুনের কাছে মম থাকে ও স্বাভাবিকভাবেই মম গলবে তা আমরা ওটাকে মম আগুনটা মমটা জ্বালিয়ে মানে আগুনটা দূরে সরাবো এখানে রাখব না তাই লিগাল ইল মদের দোকান আমরা বন্ধ করে দেবো যদি আপনারা আমাদেরকে সুযোগ দেন ভাই যারা উপস্থিত হয়েছেন অনেক কথা বলার ছিল আবার কি এখানে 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 আপনাদের বর্ডার এলাকা তো আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলবো ভাই আমরা এখান থেকে তো মানে জোরে আওয়াজ দিলে বর্ডারে আওয়াজ চলে যাবে না ওপার বাংলার লোক শুনতে পেয়ে যাবে আমি আপনাদেরকে একটু দায়িত্বশীল হতে হবে কারণ দেশ আমাদের দেশে নিরাপত্তার দায়িত্ব যেমন বিএসএফ রা আছে বর্ডারে অভ্যন্তরীণ নিরাপত্তার দায়িত্ব কিন্তু আমাদের প্রত্যেককে তুলে নিতে হবে অনুরোধ করবো আপনাদেরকে রকম ভাবে না কোন সমাজ বিরোধী দেশ বিরোধী শক্তি বর্ডারের ওপার থেকে এপারে এসে কোনো রকম ভাবে না গুটি মেরে বসে ধুপটি মেরে বসে থাকতে পারে আমরা সবাই চাতক পাখির মতো এইদিকে নজর রাখবো আমার দেশে বহির্বিশ্বের কোনো শক্তি এসে না মাথা মারতে পারে কোনো অপশক্তি না আমার দেশে মাথা তুলে চালা দিতে পারে সেটা কিন্তু বর্ডারে যেমন বিএসএফরা দেখছে বর্ডার ছাড়া আমরা যারা নাগরিক আছি আমরা সেটাকে কঠোরভাবে দেখব। যদি মনে হয় ও পড়াই সে পড়াই পড়াই ওই রকম করবেন তাদেরকে বলতে যদি সাহস না পান আমাদেরকে বলবেন ওই অপশক্তির কিন্তু জ্বর থেকে আমাদেরকে ধ্বংস করতে হবে তাদের বিজ দাঁত ভাঙতে হবে এ আমাদের দেশে কোনো রকম অরজগত আমরা করতে দেব না হবে তো ভাই এটা এটা মাথায় থাকবে তো ভাই আপনাদের বলি দিকে এসেছি অনেকে অনেক কথা বলবে আমাকে তো বারবার বলে কখনো বলে আমি বিজেপির দালাল কখনো বলে আমি মুসলমানদের দল কিন্তু ভাই আমি গায়ে মো যা বলে এখানে শুনি এখান জানেন এখানে যারা উপস্থিত হয়েছেন বিভিন্ন ধর্মের মানুষ আছেন বিভিন্ন জাতের আছেন বিভিন্ন বর্ণের আছেন আমি মানুষ বিপদগ্রস্ত মানুষদেরকে উদ্ধারের জন্য তাদের হয়ে লড়াই করার জন্য আইসেপ তৈরি হয়েছে কে কোন জাত কোন বর্ণ কে আমাদের দেখার প্রয়োজন নাই তার অধিকার সে পাচ্ছে কি পাচ্ছে না তার লড়াইয়ে আমরা আছি আপনাদের একটা কথা বলি আপনারা অবাক হয়ে যাবেন এই মমতা ব্যানার্জির আমলে কত আমরা উপকৃত হয়েছি বা কত ধ্বংস হয়েছে জানতে পারবেন মমতা ব্যানার্জির নিজের হাতে দপ্তর আছে ভূমি ভূমি সংস্কার দপ্তর তিনি নিজে এই দপ্তরটাকে সামলান সেই দপ্তরও দুর্নীতি হয়েছে হিন্দু সমাজের পূর্বপুরুষেরা দেবদেবীর নামে মন্দিরের নামে কিছু সম্পত্তি উৎসর্গ করে গিয়েছিল বা অনেকে যায় সেটাকে আমরা দেবত্ব সম্পত্তি বলি তার যিনি করেন তাদেরকে সেবায়েত বলা হয় তো এই মমতা ব্যানার্জির আমলে এই দেবত্ব সম্পত্তি যেটা হস্তান্তরযোগ্য নয় যেটা বিক্রি করা যায় না সেটাও বিক্রি হয়ে যাচ্ছে যখন নৌসার সিদ্দিকি কি এই বিক্রি কেন হচ্ছে দেবত্ব সম্পত্তি দেবদেবীর নামে যেটা উৎসর্গ করা হয়েছে মন্দিরের নামে যেটা উৎসর্গ করা হয়েছে সেটা ফিরিয়ে নিয়ে এসে ওই দেব নামে করে আবার করে দেওয়া হোক আবার মন্দিরের নামে করে দেওয়া হোক জলী জঙ্গলের যে স্বাভাবিক অধিকার আদিবাসীদের সেটা পাচ্ছে না কেন এর বিরোধিতা যখন করি এসটি কোটাতে নন এসটিরা চাকরি করবে এসসি কোটাতে অর্থাৎ দলিত আদিবাসী ভাইদের জন্য যে সংরক্ষণ আছে সেই সংরক্ষণ টাকার বিনিময়ে অন্যজন কেন যখন নেবে এই কথা যখন বলি এর বিরোধিতা যখন করি তখনই নৌ সাত কথা ইতুপি মুখে দাঁড়ি নওসাদ সিদ্দিকীরা মুসলমানদের দল হয়ে যাচ্ছে আর যখন চলে যাচ্ছি মুসলিম সমাজের সাথে যে অন্যায় হচ্ছে যে অনাচার হচ্ছে ওয়াকফ পার্টি ঠিক ধর্মের নামে মানরা মাদ্রাসার নামে মসজিদের নামে উৎসর্গ করে গিয়েছিল এই সম্পত্তি হস্তান্তর যোগ্য নয় এই সম্পত্তি বিক্রি করা যায় না কেন মমতা ব্যানার্জির আমলে এই সম্পর্ক সম্পত্তি বেশি বিক্রি হয়েছে কংগ্রেসের আমলে হয়েছে বামেদের আমলে হয়েছে কিন্তু মমতা ব্যানার্জি কি সবাইকে ছেপিয়ে গেছে এই আমলে এটা ফিরিয়ে নিয়েছে আবার অকাপ সম্পত্তি ফিরিয়ে দিতে হবে মুসলমানদের চাকরি নাই সংরক্ষণ কেন ঠিকঠাক মেনটেন করা হচ্ছে না মাদ্রাসায় কেন শিক্ষক নাই শিক্ষা প্রতিষ্ঠানের কেন উন্নতি নাই এ কথা যখনই আমি বলছি তখনই নৌসাদ সিদ্দিকি বা আইএসএফ বিজেপির কাছ থেকে কত টাকা নিয়েছে বিজেপির দালাল হয়ে যাচ্ছে যাব কোথায় আমার হিন্দু মায়ের হিন্দু মায়ের হয়ে কথা বললে বিজেপির দালাল এই মুসলমানদের দল আর মুসলিম মায়ের হয়ে কথা বললে বিজেপির দালাল